আজকে একদমই শরীরও খারাপ, মনও খারাপ, দুইটাই ভালো লাগতেছে না কেন জানি। তো আজকে আশা করছি বাজারে গিয়ে বড় একটা পাঙ্গাস কিনে নিয়ে আসবো। আমার ইচ্ছে করতেছিল না বাজারে যাব, নামাজ পড়ে বসেছিলাম। আপনাদের ভাইয়া এসে এখন টানা হিচড়া করতেছে যে বাজারে যাইতে হবে, উনি একা বাজার করতে পারে না। কেন জানি এত বছর হয়েছে মানে সংসার জীবন, তারপরে উনি ঠিক মতো বাজার করতে পারে না আমাকে ছাড়া। উনি নাকি কিছুই মানে মূলাতে জানে না, তাদের সাথে তো মুলামুলি করে কিনতে জানে না, ভালো কিছু কিনতে পারে না। এই একটা অবস্থা, টাকা দিয়ে চলে আসবো, ভালো কিছু কিনতে পারে না, যা দিবে তা নিয়ে চলে আসবো। তো নষ্ট হলে তো ঘরে আসা বকা শুনতে হবেই, তাই জন্যে মানে নিজে একা যেতে চায় না, নষ্ট নিয়ে আসে টাকা দিয়ে। তাই জন্য আমাকে টেনা হিচড়া করে নিয়ে যেতেছে। আজকে দুই তিন দিন থেকে আমাকে বলতেছে যে বাজারে যাইতে হবে, আমি বলতেছি যে আমি যাইতে পারবো না। পরে এখন অনেক বোঝানোর পরে আমাকে নিয়ে যাইতেছে। আমার কিন্তু খুবই খারাপ লাগতেছে, মুখের দিকে তাকাইলে বুঝতে পারবেন আমার একদম মাথা ব্যথা করতেছে, অনেক মাথা ব্যথা করতেছে, আর শরীরটা অনেক খারাপ ছিল, তাই জন্য যাইতে ইচ্ছে করছিল না। একদম সাততলা থেকে নামা কি মুখের কথা বলেন, উঠতে গেলে তো আরও কষ্ট, একদম উঠতেই মন চায় না, আবার নামতেও মন চায় না। তাই জন্য এখন উনি বলতেছে যে চলো, আমি পারবো না, তো ওই জন্য তা আমি এখন রেডি হয়ে গেছি, সবাই রেডি, উনি রেডি হয়েছে, মেয়েরে রেডি করাই দিছিলাম। পরে এখন এই যে বাইরে হয়ে যাইতেছি, উনি রেডি হয়েছিল, উনি ডিউটি থেকে আসছিল, এসে গোসল করছে, গোসল করে নামাজ পড়ছে, নামাজ পড়ে এখন আমরা যাইতেছি। তা ওনাকে আবার চা চা বানাই দিছিলাম, আমি ভাবছি আমি যাব না, তাই জন্য এখনও খাওয়া দাওয়া করে বাইর হয়ে গেছিলাম। আর আমার একটু ডক্টর ডক্টর হচ্ছে যাইতে হবে এখানে, এটা হচ্ছে আমাদের কাজলা ডক্টর হচ্ছে, মানে আমরা আমি যেখানে ডাক্তার দেখাইছিলাম ওইখানে। তো আমি কিছু স্লিপের ওষুধ, আমার কিছু এক মাসে স্লিপের ওষুধ দিছিল, ওগুলা খাওয়া শেষ ডে, মানে এক মাস দিছিল, খাওয়া শেষ, বাড়তি নিয়ে গেছিলো, পরে এক দেড় পাতার মতো রয়ে গেছিলো। তো পরে এগুলো এখন দিয়ে মানে রিপিট দিতে চলে আসছি যে কিছু অন্য ওষুধ নিয়ে যাব এগুলো পাল্টিয়ে, তাই জন্য আসছিলাম। এখন এই যে পাল্টে দেওয়ার পরে উনি নিয়ে গেছে, নেওয়ার পরে আমরা রিক্সায় উঠে গেছি। আর আমার এক মাসের যে ডোজটা ছিল ওইটা খাওয়া শেষ, এখন অন্য ওষুধগুলো চলতেছে, ওই ওষুধগুলো খাওয়া শেষ, তাই ওষুধগুলো এখন আর লাগবে না, তাই ফেরত দিতে আসছি। আর ওইটা দিয়ে অন্য ওষুধগুলো নিয়ে নিয়েছিলাম। তো উপরে আমি ডাক্তার দেখাই আর নিচে ফার্মেসিটা, তো ওইখানে আমাদের বাসার পাশে। আর এখানে এই যে এটা হচ্ছে কাজলা, কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাত্রাবাড়ি কাজলা ব্রিজ। আর ওই যে দেখা যায় নীল একটা, ওটা হচ্ছে আমাদের ইবনে সিনা, মানে যাত্রাবাড়ি যে ইবনে সিনাটা ওইটা। আর এটা হচ্ছে কাজলা বাজার, বউ বাজার বলে ওইটাই। আমরা ওইখান দিয়ে যাইতেছি। আমরা এখন যাব আড়তে, যাত্রাবাড়ি যে আড়তটা আছে আড়ত, ওই আড়তে যাব। তো ওনাকে বলছি এখানে মানে আজকে হয়তো বাজার জমজমাট থাকে না শুক্রবার ছাড়া। তা আমরা গেছিলাম রবিবারে, রবিবারে এমন থাকে না, ওনাকে বলছি যে শুক্রবারে যাইতে, হয়তো সকাল বিকেল গেলে ভালো জমজমাট বাজার পাওয়া যায়। বিশ্বাস করবে না, আমি মানে ভাবতেও পারি নাই, উনি উনি, আমি ভাবছি এরকম হবে না, উনি বলতেছে যে চলো দেখে আসি, ভালো লাগলে আনবো, না হলে আনবো না। আমি বলতেছি বাসি বাসি মাছ পাওয়া যাইবে, ভালো কোনো মাছ পাওয়া যাইবে না, তাই জন্য। কিন্তু আজকে আড়ত বলেন বাজার বলেন সব কিছু জমজমাট ছিল, মানে ভরপুর বাজার ছিল। আর অন্যদিন কিন্তু মাছ বাজারে এত তাজা মাছ থাকে না, তো মাছগুলো তরতাজা ছিল, কই মাছ বলেন সব ধরনের মাছ ছিল। তা আমরা নিজেদের যা যা লাগবে তা তা নিয়ে নিলাম। আর বড় একটা পাঙ্গাস কিনে নিয়ে আসলাম, কিছু কই মাছ নিলাম, কিছু তেলাপিয়া মাছ নিলাম। মানে উনি ঘরে আইসা বলতেছে যে আল্লাহ আমাকে বাঁচাইছে, যদি আজকে বাজার যদি এরকম জমজমাট না থাকতো তাহলে আজকে আমার খবর ছিল। ওই যে আমি যাইতে যাওয়ার জন্য যে না করছি যে আমি যাব না, তুমি যাও, যা ভালো লাগে তুমি নিয়ে আসো, আজকে বাজার অত জমজমাট বসবে না, তাই জন্য উনি একটু রাগ ছিল। আর এখন যখন এরকম দেখছে উনি তো খুশি হয়ে গেছে যে আজকে আমার বাঁচা গেল, বকাও শুনতে হবে না। আর এই দেখেন কই মাছ, কই মাছগুলো নিলাম, ওই যে মধ্যে যে তেলাপিয়াগুলা ওগুলা না নিয়ে ওই পাশের যে তেলাপিয়াগুলা লাল লাল ওই তেলাপিয়াগুলা নিলাম। আর এখানে পাঙ্গাস মাছটা কেটে নিয়ে আসলাম, বাসায়ও নিয়ে আসলাম। দেখেন মানে উঠতে অনেক কষ্ট হয়েছিল, পরে আধা ঘন্টার মতো রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন দেখাইতে আসছে আপনাদের সাথে। তো এই যে বাজার যা যা করলাম, এই যে যেটার মধ্যে হাত দিয়ে রাখছে এটা মাটির নিচের আলু, আর মাছ পাঙ্গাস মাছটা কেটে আনলাম, আর কোনো মাছটাই কেটে আনি নাই। তো গুঁড়া মাছও আনলাম, টমেটো, ধনিয়া পাতা, লাউ, দুইটা লাউ নিয়ে আসলাম, কিছু জলপাই, কাঁচামরিচ, তারপরে সিম, সব ধরনের মানে যা যা লাগবে সবই নিয়ে আসছি। তো এখানে এই যে মাছগুলো কিন্তু এখনও লাফালাফি করতেছে, তেলাপিয়া মাছগুলো একদম তরতাজা ছিল, তা এখন মরে গেছে। তো এখানে এই যে যা যা সবজি আনছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন মাছগুলো কাটতে হবে, সুন্দর করে ধুইতে হবে। আপনাদের ভাইয়াকে বলছি উনি হেল্প করবে, আর আমি গুঁড়া মাছ ওগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে দেখেন মাছটা কিন্তু অনেক বড় ছিল, ফাঙ্গাস মাছটা। তো এরকম সচরাচর পাওয়া যায় না বড় ফাঙ্গাস, তাই জন্য বলতেছি। আর এখানে এই যে দেখেন গুঁড়া মাছগুলো আমি পরিষ্কার করে নিতেছি, আপনাদের ভাইয়া ভিডিও করে দিতেছে, ওনা উনি অন্য মাছগুলো একদম সুন্দর করে ধুয়ে নিছিল। আমার যত মাছ আনছি সব উনিই ধুয়ে নিছিল, আর আমি এগুলো আস্তে আস্তে করে কুটতেছি, পরিষ্কার করতেছি। গুঁড়া মাছ কুটতে যে আমার একটা কষ্ট হয়েছিল, আমার গাঁড় মেরে সব কিছু ব্যথা হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নাই, আমার হাজব্যান্ড তো পারবে না, তাই জন্য ওনাকে শুধু শুধু কষ্ট দিতে যাই নাই, কারণ উনি শুধু শুধুই বসবে, কিন্তু আমার মতো হাত চালু করে উনি কিছুই পারবেন না। দেখেন আমার কিন্তু অর্ধেক হয়ে গেছে, আমি কিন্তু অল্প কতক্ষণ হয়েছে বসছিলাম আর হয়ে গেছে। আর এখানে দুই তিন রকমের মাছ ছিল, ফুটি মাছ, চান্দা মাছ, বাড়তি যে মাছগুলো ওগুলাও কিন্তু বটি দিয়ে কাটছিলাম। তো এগুলো অন্য অন্য আলাদা করে রাখবো, আর গুঁড়া মাছগুলো কিন্তু এখন রেডি করে রাখতেছি, কালকে আমি রান্না করব তাই জন্য। তো মাছগুলো ধোয়া শেষ, উনি কিন্তু ধুয়ে নিয়ে আসছে, এই যে দেখেন উনি ধুয়ে নিয়ে আসছে, আর সব কিছু অপরিষ্কার হয়ে রয়েছে দেখেন। আর মাছগুলো কুটা শেষ, উনি সুন্দর করে ধুয়ে দিছিল। তেলাপিয়া মাছ, কই মাছ সব আমি কাটছিলাম, উনি সুন্দর করে ধুয়ে দিছিল, আপাতত কোনো রকমে ধুয়ে দিছিল। তো ওর যখন রান্না করব তখন কিন্তু সুন্দর করে ধুয়ে রান্না করব। আর গুঁড়া মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে মানে ও বেছে দিছিলাম, উনি নিজে ধুইছিল, এগুলো সব উনি নিজে ধুইছিল সুন্দর করে দেখেন। আর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক হেল্প করে, যদি ওনার শরীর ভালো থাকে উনি সবসময় হেল্প করে, আর শরীর ভালো না থাকলে উনি কিছুই করতে চায় না। তো আজকে দেখছিল আমি অনেক কষ্ট হয়েছিল, তাই উনি মাছগুলো সবগুলো নিজে নিজে ধুয়ে দিছিল, কোনো মানে কোনো মতে ধুয়ে দিছিল, আমি তো পরে আবার ধুবো তাই জন্যে। আর এই যে ফাইনালি সব কিছু পরিষ্কার করে মানে এগুলো আনছিলাম। আর ফ্লোরটা কিন্তু এখনও ধোয়া হয় নাই, সবজি কিছু ফ্রিজে উঠাই নিয়েছিলাম। আর এই শাকগুলো এখন বাছতে হবে, তো এগুলো এখন প্যাকিং শুরু করব, মাছগুলো এখন প্যাকিং করা শুরু করব, তারপরে ফ্রিজে রাখবো। উনি কিন্তু ফুচকা আনতে চলে গেছে নিচে, ফুচকা খাইতে ইচ্ছে করছিল, ওনাকে বলছিলাম উনি চটপটি খাওয়াইবো বলছিল, পরে যাওয়ার সময় খাওয়া হয়নি, রিক্সায় উঠে গেছিলাম। এখন গিয়েছে নিচে গেছে আনতে আনতে আমি মানা করছিলাম, তারপরও নিচে গেছে নিজে নিজে আনতে। তো কী করার, উনি যেহেতু খাওয়াবে তাই তো খাইতে হবেই। আর চটপটি কেনা পছন্দ করে, আমরা তো মেয়েরা চটপটির জন্য পাগল, তাই জন্য উনি আমাকে না বলেই চলে গেছে। পরে ফোন দিছিলাম, বলতেছে যে আমি চটপটির জন্য আসছি। আর এখানে এখন আমি এগুলো প্যাকিং করে নিব, উনি আসলে ফ্রিজে তো আস্তে আস্তে করে রাখবো। আর আমার মেয়েটা আপনাদেরকে আল্লাহ হাফেজ বাই বাই এগুলো বলতেছে, সি ইউ. তা আমার এই যে প্যাকিং করা শেষ, আমি আস্তে আস্তে করে এগুলা ফ্রিজে রেখে দিব। তা আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে, আমার বাজারগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রতিদিনই বাজারের ভিডিও বেশি দেওয়া হয়, আর হচ্ছে আমার রান্নার ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়। আর দুইটা কই মাছ রাখছিলাম, এগুলো এখন আপনাদের ভাইয়াকে ভেজে দিব। তা আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।